সুস্থতা যে অনেক বড় একটা নিয়ামত আল্লাহর পক্ষ হতে, সেটা যারা এখন অসুস্থ তারাই একমাত্র বলতে পারবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমি তোমাদেরকে তমলুকের কয়েকটি নার্সিংহোম পরিদর্শন করাবো। পরিদর্শন বলতে আমি আজকে চলে এসেছি আমার বাবাকে নিয়ে তমলুকের এক নার্সিংহোমে কয়েকটি রিপোর্ট করানোর জন্য। আসলে তোমরা জানতে আমার বাবা একজন কিডনি পেশেন্ট, ওনার দুটি কিডনি ফেল হয়ে গেছে। তো ওনাকে ডায়ালিসিস করাতে হয়, ডায়ালিসিসের মাধ্যমে উনি বেঁচে আছেন। তো এখন ওনার ডায়ালিসিস ঠিকঠাক হচ্ছে না, যেহেতু বাড়িতে ভাইয়ের বিয়ে ছিল, তো সেই ঝামেলার মধ্যে আমরাও পেশেন্টের দিকে খুব একটু নজর হয়তো দিতে পারিনি, কিন্তু বাবাও নিজের শরীরের দিকে এত একটা গুরুত্ব দেননি। মানে ওনার যে হাতে একটা ফিস্চুলা বসানো আছে, যেটার মাধ্যমে ওনার যে শরীরের ব্লাডগুলো বের করা হয়, ব্লাড থেকে মানে জলগুলো বের করিয়ে আবার ব্লাডটাকে শুদ্ধ পরিশুদ্ধ করে আবার যে ওনার শরীরের মধ্যে আবার ইনপুট করাতে হয়, তো ওইটা করানোর জন্য তার হাতে একটা ফিস্চুলা বসানো আছে, আর ওটা ওনার কাজ করছে না। হঠাৎ আমি যখন ডায়ালিসিসে নিয়ে আসি, বাবা খুব অসুস্থ হয়ে যায়, এত যন্ত্রণা করছিল যেন তখনই আমার বাবাকে আমি হারিয়ে ফেলবো। অনেক কষ্টে অনেক আল্লাহকে ডাকার পরে তো ওনাকে 1 ঘন্টা প্রায় ডায়ালিসিস দেওয়া হয়েছিল, তারপরে ওনাকে খুলে দিতে হলো। এত যন্ত্রণা হচ্ছে উনি সহ্য করতে পারলেন না, ওনার বডি নিতে পারছিল না, মানে ব্লাডও বেরোচ্ছে না। তো এখন ওনাকে নিয়ে এবার কেন এরকম হচ্ছে এটা জানার জন্য আমরা নিয়ে চলে এলাম তমলুক সীমা নার্সিংহোমে। তো এখানে এসেছি শুধু আমি একা নয়, আমার বড়দাও এসেছে। আসলে আমার বড়দা দেশের বাড়িতে থাকে, তো সে সেদিক দিয়ে এসেছে, আর আমি আমার বাবাকে নিয়ে আগে থেকে নিমতড়িতে পৌঁছে গেছিলাম। এরপর নিমতড়িতে আমার দাদা পৌঁছালো, তারপরে আমরা একসঙ্গে তমলুক গেলাম। তমলুকে এসে আমরা সীমা নার্সিংহোমে এসেছি। সীমা নার্সিংহোম আমাদেরকে আবার MRI করানোর জন্য পাঠিয়ে দিল অরো MRI সেন্টারে। আর এই অরো MRI সেন্টারে যখন আমি ভিডিওটা বানাচ্ছিলাম, আমার কিন্তু অনেক ভয় লাগছিল, কারণ এইসব জায়গায় ভিডিও করার হয়তো পারমিশন নিতে হয়, তাই আমি ভয়ে ভয়ে ভিডিওটা করছিলাম। যখন দেখি সিস্টাররা নিজেদের মধ্যে কিছু বলা বলি করছে, এই ভয়ে আর আমি ভিডিওটা করলাম না। প্রায় 2-2.5 ঘন্টা বসে বাবার MRI করিয়ে আবার ডক্টর অর্ঘ্য ঘোষকে দেখালাম। ডক্টর অর্ঘ্য ঘোষ বললেন উনি বল পাম্প না করার জন্য ওনার এই সমস্যাগুলো হয়েছে এবং হাতে থার্মোজেল ও বরফ লাগাতে হতো। যাদের বাড়িতে ডায়ালিসিস পেশেন্ট আছে, আপনারা থার্মোজেল ও বরফ যে জায়গায় ফিস্চুলা লাগানো আছে সেখানে লাগাতে ভুলবেন না, না হলে শুধু শুধু আপনাদেরও টাকা ক্ষতি হবে, যেরকম আমাদের টাকাটা ক্ষতি হলো। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, বাসে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে। আজকের জন্য আল্লাহ হাফিজ।